নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সিম পাতুরি। সিম পাতুরি বানাতে লাগছে সিমগুলোকে ভালো করে ধুয়ে আমি আঁশটা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এখানে লাগছে দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে আর একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখানে লাগছে টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে লাগছে লবণ, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্যে। আর এখানে আমি মশলাগুলো সব হাফ চামচ করে নিয়েছি, বড় চামচের হাফ চামচ করে। এবার রান্নাটা শুরু। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এখানে বড় দু চামচ সাদা তেল আছে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সিম দিয়ে দেবো। সিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য হলুদ গুঁড়ো। সিমগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। সিমটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা। কেটে রাখা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সব মশলাগুলো। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা।
এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। শিল ধোয়া জলটা আমি দিয়ে দেব, দিয়ে আরেকটু কষিয়ে নেব। মশলার জলটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক বাটি জল দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে নেব। আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। সিম পাতুরি একদম রেডি। কড়াই থেকে বাটিতে ঢেলে নিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।